ভগবানের কি সেবা দেন? আচ্ছা, সেবা কয়বার দেন গো মা? দিন রাতের ভিতরে সেবা কয়বার দেন? একটু কথা বলুন মা। একবার না, কত? দুবার। মা বলছেন তিনবার। বাহ, প্রণাম মা। যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন শক্তি তার তেমন ভজনে প্রাপ্তি। সেবা তিনবার মা বলেছেন, সেটা কখন? সকাল, মধ্যাহ্নকাল আর সায়াহ্নকাল, তাই না মা? আচ্ছা বলুন তো, এই তিনটে সেবার মধ্যে সেবা তো অষ্টকালীন চলছে, আটটা কালই সেবা দিতে হয়। তো মা, এই তিনটে সেবার মধ্যে কোন সেবাটা উত্তম সেবা বলতে পারবেন মা? প্রাতকালে মহাজন বলছে সেটা তো দিতে পারলে উত্তম হয়ে যায়, আর কোনো অসুবিধা নাই। সন্ধ্যাকালে বলে সেও ভালো, যদি দেওয়ার মতো দেওয়া যায়। তবে উত্তম কখন? শ্রেষ্ঠ সেবা হলো মধ্যাহ্নকাল। সেটা কখন? দিনের মধ্যাহ্ন নয়, জীবনের মধ্যাহ্ন, নব প্রথম যৌবন।
হরি বল, হরি বল।